বিএনপি গত তেরো বছর ধরে স্পেসিফিকলি বললে যে দুই সালের পর থেকেই বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এটার মধ্যে কিন্তু বিএনপি কোনো দিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপি কে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বইলেই শেখ হাসিনার এগেনস্টে কথা বইলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সে সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে কে কি শুনতে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া করবেন আপনাদের কাছে শুনতে মাফ হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার ভাগের একবার বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনি শত্রু হইলো এনসিপির এইটার কারণটা কি মানে বিএনপিকে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো